এক গভীর জঙ্গলে এক বুড়ো সাপ থাকত। তার নাম নাগরাজ। সে সারা জীবন শিকার করে আর গুহায় থেকে দিন কাটিয়েছে। একদিন সে নদীর ধারে রোদ পোহাচ্ছিল। তখন এক ছোট্ট কচ্ছপ তার কাছে এসে জিজ্ঞেস করল, নাগরাজ, তুমি এত বড় আর শক্তিশালী, তবুও কেন সবসময় একা থাকো? নাগরাজ একটু হেসে বলল, বাহ্যিক শক্তি থাকলেই সুখ পাওয়া যায় না, ছোট্ট বন্ধু। আমি শিখেছি, শান্তি আসে মনের ভেতর থেকে। কচ্ছপ অবাক হয়ে বলল, তাহলে কি শিকার করাও তোমার ভালো লাগে না? নাগরাজ মাথা নাড়ল, আগে লাগত, এখন আমি জানি কারো ক্ষতি না করেও বাঁচা যায়। নদীর ধারে ফল, পাতা আর ছোট মাছ খেয়েই আমার দিন চলে। এই কথা শুনে জঙ্গলের অনেক প্রাণী, যারা আগে সাপকে ভয় পেত, তারা তার সঙ্গে বন্ধুত্ব করল। বুড়ো সাপের জ্ঞান আর শান্ত স্বভাব পুরো জঙ্গলের প্রাণীদের শিখিয়ে দিল যে ভয় নয়, বোঝাপড়া আর দয়া দিয়েই শান্তি আসে। শেষমেশ নাগরাজ শুধু জঙ্গলের সবচেয়ে শক্তিশালী নয়, বরং সবচেয়ে প্রিয় প্রাণী হয়ে উঠল।